নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের মেনু হচ্ছে পটল ভাজা, আর রয়েছে করলা, আলু আর পেঁয়াজ একসঙ্গে ভাজা, লবণ হলুদ মাখিয়ে রেখেছি, তো সব ভাজা হয়ে গেছে। আর করলা, আলু, পেঁয়াজ কিন্তু খুবই ভালো লাগে একসঙ্গে ভাজা করলে, ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে, মানে এই তেতো দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর সঙ্গে রয়েছে মাছের মুড়ো, রুই মাছের মুড়ো বিশাল বড় বড়। এখানে রয়েছে বাটা মাছ, আমার ছেলের বাটা মাছ পছন্দ, বাটা মাছ নিয়ে এসেছে বাজার থেকে, বলেছে সর্ষে পোস্ত বাটা দিয়ে বাটা মাছের ঝাল করবে। আর মুড়োগুলো দিয়ে দেবো ভেজে, একই সঙ্গে বড়ি দিয়ে ঝাল করে ফেলবো। তো বাটা মাছটাকে বেশ লাল করে ভেজে তুলে নিচ্ছি। এরপরে মুড়োগুলোকে ভেজে নেব, রুই মাছের মুড়ো বেশ লাল করে ভেজে তুলে নেব। তো মাছের মুড়োটা বেশ লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে মাছের ঝালের জন্য সর্ষে পোস্ত বাটা, হলুদ, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ তেলের মধ্যে ভেজে, বড়িগুলো আগে ভেজে নিয়েছি, তার মধ্যে ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। সামান্য ঝোল থাকবে, নামিয়ে নেব। বাটা মাছগুলো বেশ বড় বড় রয়েছে। এরপরে বড়িগুলো সব দিয়ে দেবো, দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে দেবো। ঘরোয়া রান্নার স্বাদই কিন্তু আলাদা, শরীরে কোনো প্রবলেম হবে না। একটু টমেটো কেচাপ দিয়েছি। তো হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। রান্না কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে।